আমাদের দিক তাকাবি না, তুমি।
হ্যালো বন্ধুরা, তো এটা আমার হলো চ্যানেল Dark Tv. এটা যে যে সাবস্ক্রাইব এবং এবং লাইক দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো তো চলুন শুরু করা যাক। আজকে আপনাদের জন্য আমি একটা দারুণ মজাদার অ্যাপস এনেছি। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, এখানে সার্চ মারবেন হলো ভিমি আফতার ওয়ালপেপার। তো এটা আমার আগে থেকে ইনস্টল করা আছে, তো চলুন এটা ওপেন করা যাক। তো এখানে দেখছেন একটা মেয়ে দাঁড়িয়ে আছে। তো এখানে আপনারা সেটিং সেটিং থেকে সব কিছু করতে পারবেন। যদি আপনাদের মনে হয় যে সেটিং কিছু করবেন তো করে নেবেন। তো এদিকে ওয়ালপেপারটা সেভ করা যাক। তো এই দেখুন মেয়েটা হলো এখন হলো স্ক্রিনে আমি দুইবার টোকা দেবো, তো মেয়েটা এসে দেখুন দুইবার টোকা দেবে। তারপরে হলো মেয়েটা দেখুন যে নড়াচড়া করবে, সারাদিন আপনাদের সাথে খেলাধুলা করবে। তো আপনি কোনো সময় বোর হবেন না মোবাইল ঘাঁটতে নিয়ে। তো এটা আপনাদের জন্য আজকের। তো প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করুন এই ভিডিওটা।